সৌদি সকল পেশার প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। সৌদির যেসব পেশায় কাজ করতে পারবেন প্রবাসীরা। আপনারা সবাই জানেন গত বছর বারোটি সেক্টরে প্রবাসীদের নিয়োগ বাতিল করা হয়। এর ফলে প্রবাসীদের হাল অত্যন্ত নাজুক। এই রেশ কাটতে না কাটতে সৌদি সরকার নতুন আইনে একচল্লিশটি পেশায় প্রবাসীদের কাজ নিষিদ্ধ করেছেন, যা কিনা ধীরে ধীরে সম্পূর্ণ সৌদি আরব জুড়ে কার্যকর হবে। এখন প্রশ্ন হচ্ছে, এইভাবেই প্রতিনিয়ত কাজ বন্ধ করে দিলে প্রবাসীদের কি হবে? একচল্লিশটি পেশা ও বারোটি সেক্টরের কাজ নিষিদ্ধ করার পর খুব কম পেশায় বাকি আছে যাতে প্রবাসীরা কাজ করতে পারবেন। সৌদি আরবে ঘুরলে দেখা যাবে অধিকাংশ রেস্টুরেন্টেই আমাদের দেশের নাগরিক জড়িত আছে, কারণ সৌদি নাগরিকরা এখনও এই পেশায় দক্ষ হয়ে ওঠেনি। তারা অনেক ভোজন রসিক, খাবারের বেলায় তারা কোনো কার্পণ্য করে না। আর এখানেই আমাদের প্রবাসীদের ব্যাপক সুযোগ। আশা করছি যারা সৌদি খাবারের ব্যবসায় জড়িত আছেন তাদের আগামী দুই এক বছর আর কোনো কষ্ট হবে না। যারা লেবার বা কনস্ট্রাকশনের সাথে জড়িত আছে তারাও আলহামদুলিল্লাহ ভালো আছে, যদিও তাদের বেতন কম, তাও নিরাপদ পেশাটি। সৌদি মন্ত্রণালয় ঘোষণা দিয়েছিল তারা সৌদিকরণ করে ফেলবে, ফলে ওই অঞ্চলের প্রবাসী ভাইয়েরা বিপদগ্রস্ত হবেন।